শিলিগুড়ির এক মাধ্যমিক পরীক্ষার্থী রিঙ্কু দাসের মাধ্যমিক পরীক্ষার আজ দ্বিতীয় দিনটি শুরু হয়েছিল চাপ এবং উদ্বেগ নিয়ে। শিলিগুড়ির গুরুং বস্তিতে রাস্তায় জ্যামে আটকে যাওয়ার কারণেই তার পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো নিয়ে চিন্তা বেড়ে যায়। তবে শিলিগুড়ির হাসমি চকে কর্তব্যরত ট্রাফিক পুলিশের দ্রুত সাড়া এবং সাহায্য তাকে পরীক্ষা কেন্দ্রে সময় মতো পৌঁছে দেয়।
মাধ্যমিক পরীক্ষার্থী? হ্যাঁ, দেরি হলো কেন? দেরি হলো কেন?
ট্রাফিক জ্যাম ট্রাফিক
হ্যাঁ,
কোথায় এটা siliguri কলেজ বালিকা বিদ্যালয়,
জ্যাম
কোন স্কুলে কোন স্কুলে সিট পড়েছে?
এই যে বালিকা বিদ্যালয়।
হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
পুলিশের এই উদ্যোগ শুধু রিঙ্কুকে নয়, তার পরিবারকেও স্বস্তি দেয়। এমন পরিস্থিতিতে পুলিশের সহযোগিতা এবং দায়িত্ববোধ প্রশংসনীয়, যা ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
আরে আস্তে আস্তে গরুটা মারা গেছিলো রাস্তায়, তাই জন্য আমি একটু দেরি হয়ে গেছে টোটো নিতে।
কোথায় গরু মারা গেছিল?
গুরুম বস্তি।
আচ্ছা, আপনার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে যে দেরি হয়ে গেছে তো এখন আসছি।
টোটোতে করে আসছিলেন?
হ্যাঁ।
তারপরে
তারপরে কি বলা যাবে?
মানে পুলিশের মোটরসাইকেল করে পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, তাহলে আসছি ভেনেস মোড়ে, তো স্যার নিয়ে গেছে আমাদের।
আচ্ছা, কোথায় সিট পড়েছে আপনার মেয়ের?
এই যে বালিকা বিদ্যালয় স্কুলে, কোর্ট মোড়ের পিছনে বাংলা স্কুল আছে না, ওইখানে।
আর আর কোন স্কুলে পড়ে?
ডাক্তার রাজেন্দ্র প্রসাদ স্কুলে পড়ে।
তুমি তুমি কি?